এবং 91-এ তখন উনি মেম্বার অফ পার্লামেন্ট হন, মেম্বার অফ পার্লামেন্ট হয়ে প্রাইম মিনিস্টার হন। এবং পরবর্তী জীবন আপনাদের সামনেই যে ২-৩ বার আপনার উনি প্রধানমন্ত্রী হওয়ার পর সেই আবার সেই যুদ্ধে নামতে হয় ২০০৬ সালে। এবং ২০০৮-এর সেই 1/11, এই যে মনির ভাই বলছিলেন যে ২০০৮ সালের 1/11 এর উনাকে জেলে পাঠানো হয় এবং ওনাকে বিভিন্নভাবে প্রপোজ করা হয় যে দেশের বাইরে চলে যাওয়ার জন্য, উনি যাননি। আপোষহীনভাবে উনি কাজ করেছেন এবং বিভিন্ন রাজনৈতিক নীতি নির্ধারণে কখনো উনি আপোষ করেন নাই কোনো দলের সাথেই। না করেছেন এরশাদের সাথে, না করেছেন আপনার হাসিনা, আওয়ামী লীগের হাসিনা গভর্নমেন্টের সাথে, না করেছেন আপনার যখনই যে শাসক আসছে, কারোর সাথে কোনো আপোষ করেননি উনি। জেলে গিয়েছেন উনি দুবার তিনবার, কিন্তু কখনো উনি আপোষ করেন নাই। তো এই রাজনৈতিক কেরিয়ারে আপনি এবং শেষ মুহূর্ত আপনার উনি বলেছেন যে আমার স্বাস্থ্য ভালো না হয় আমি দেশের বাইরে যেতে যেন আমার মৃত্যু না হয়, আমার যেন এই মাটিতে আমার মৃত্যু হয়। সেই মৃত্যুটা পর্যন্ত উনি অ্যাকসেপ্ট করেছেন যে দেশের ভিতরেই যেন ওনার মৃত্যু হয়। যদিও যুক্তরাজ্য অনেক ভালো চিকিৎসার ব্যবস্থা ছিল, অনেকভাবে ব্যবস্থা করেছেন বিএনপি এবং ওনার ছেলে তারেক সাহেব, কিন্তু উনি দেশ ছাড়েননি। উনি দেশেই থেকেছেন এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন এই মাটিতে। তো আপনার কি মনে হয় তার রাজনৈতিক কেরিয়ারে, যেমন আমরা দেখেছি হাদি, জিয়াউর রহমান সাহেব, এরকম আমরা যাদেরকে একদম দেশপ্রেম বলি, সেই দেশপ্রেমিক তাদেরকে আমরা দিন দিন আমরা হারাচ্ছি। আমাদের ভবিষ্যৎ কি?